আদরে সোহাগে মনটা ভরে দিব রে।
জাতমারি গো জাতমারি।
তো hey guys, welcome to the new prank videos. তো আজকের prank ভিডিওটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছি গাইস, অ্যাক্সিডেন্ট করেছি আর বউ গেছে বাজারে, ঠিক আছে। আমি এখন বাড়িতে এই যে এই ব্যান্ডেজ পেঁচিয়েছি, তারপর হাতেও ব্যান্ডেজ করা আছে, ঠিক আছে, হাতেও ব্যান্ডেজ করা আছে। তো যাই হোক, বউ বাজার থেকে আসুক, বউকে ফোন করেছি 3-4 বার, ঠিক আছে। ততক্ষণে ইন্ট্রো টিন্ট্রো দিয়ে ক্যামেরাটা সেট করে নিই, তারপর আমার বউয়ের রিয়াকশানটা কী হয় তোমরা দেখতে থাকো। তো চলো ডাইরেক্ট ভিডিওতে।
তো চলো গাইজ, ক্যামেরাটা সেট করা মোটামুটি কমপ্লিট। এখন এই চাদরটা গায়ে দিয়ে আমি এখানে বসে থাকবো। মোটামুটি চলে এসেছে খুব কাছাকাছি, ঠিক আছে, বাড়ির সামনে হয়তো চলে এসেছে। আমি ক্যামেরাটা সেট করে ওখানটায় বসে থাকি, তারপর পুরো রিয়াকশনটা কী হয় তোমরা দেখতে থাকো।
A few moments later.
কি ব্যাপার বলো তো, কি ব্যাপার ফোন করছো কিসের জন্য কও তো? এত ঘন ঘন ফোন কে করে? এক জায়গায় গেছি তো আমি, তোমাদের কি বাজারে আমি যাইতে পারুম না, কোথাও যাইতে পারুম না? ঘন ঘন ফোন লাগানো শুরু করছো কিসের জন্য? কও কিসের জন্য এত ঘন ঘন ফোন করছো?
দরকার ছিল বলেই তো ডেকেছিলাম।
কিছু কিনতে তো গেছি আমি বাজারে, কিছু আলাদা করে কি বাজারে যায়? ঘন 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 ফোন লাগানো শুরু করছো, ঘন ঘন কি জন্য ফোনটা করছিলা কও? আর কারো বউ নাই? আর কারো বউ আছে কি বউ নাই? বউ ছাড়া তুমি থাকতে পারো না?
আরে বাবা, একটু দরকার ছিল বলেই তো।
শুধু আজকে বললে না, যেখানেই যাই আমি একা একা যেখানেই যাই তখনই তোমার আমার কথা মনে পড়ে, ফোন করো, বাড়ি আসো। কেন আমি একা কোথাও যেতে পারি না? আমার একা একা যাওয়ার কোনো স্বাধীনতা নাই? জেনে যাবে সেটা তোমার সঙ্গে যাইতে লাগবো আমার? কেন বারবার ফোন করো কও তো? বিরক্ত লাগে না? একটা দরকারে গেছি, ঘন ঘন যদি ফোনটা করো তাহলে কার মেজাজটা না চাটে?
বাজার থেকে এরকম চিৎকার চেঁচামেচি করতেছো কেন?
তোমার দোষে তো চলে এসেছি নাকি? বাজারে আমি গেছি, দরকার ছিল তাই গেছি। বেশ কতক্ষণ হয়েছে গেছি, মাত্র তোমরা পৌঁছাইছিলাম বাজারে গিয়ে কিছু জিনিস কিনতে গেছি, কিন্তু তোমার লাগে কিছু কিনতেও পারি না।
এখানে বসো চুপচাপ, তারপর বলি।
তোমার জন্য মেয়েদেরও আমি নিয়ে গেছি, জানি তুমি মেয়েরা রাখতে পারো না, তাই নিয়ে গেছি। তা তোমার প্রবলেমটা কোথায় আমার নিয়ে কত?
চিনিস আমাকে?
কেন করো? কথা বলতে কি হয়, গায়ে লাগে? কথা বলতে পারো, কথা বলতে।
जो भेजी थी दुआ वो जाके।
কিরকম নাটক ধাব্বা বাজলে একটুখানি ধাক্কা দেওয়া লাগে গেল না, ইয়ার কি মারতেছো নাকি আমার সাথে? কিরকম নাটক ছেলে রে, মানে ইচ্ছে ধাক্কা দিয়ে ইচ্ছে হয়েছে
ढूंढता था एक पल में दिल जिसे
ধাক্কা দিয়ে ইচ্ছে হয়েছে ধাক্কা দিয়ে। ইরে বাবা, এরকম বারবার নাটক করো কিসের জন্য? হ্যাঁ, নাটক করো কিসের জন্য? তোমার কি শীতে খায়া লাগতেছে? এই যে এগুলো এগুলো কি ইচ্ছে করে রাখছো? আমি সারা বাজারটা ঘুরা পড়ি আর তখন আমার শীত লাগে না। তোমার এই কাপড় কাপড় ঘরের ভেতরে মানুষ শীত করে? খোলো খোলো তো, খোলো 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 খোলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কথা বলে আমার ভালো লাগে না তো এদের।
हर बात है वहीं पर, मतलब बदल गए हैं, दिल डगमगा गया था पर अब संभल।
अभी मजा आएगा ना भिड़ो।
जितनी दफा देखूं तुम्हें।
কেন তোমার কাছে কই গাড়ি আসতে কেন
আরে ছাড়ো ছাড়ো আরে ছাড়ো, ও মা গো, ও মা, আ আ বাবারে।
有人，
ও
আমি তোমার কইছি না।
একটা কাজ করে দেবা, আমার একটু নিয়ে একটু টয়লেটে যাবো আমি, একটু আমার একটু টয়লেটে নিয়ে চলো।
বলো। আসো আমি নিচ্ছি।
ও নিয়ে চলো, নিয়ে চলো। ওরে ওরে বাবারে, ওরে ওরে বাবারে, ওরে ওরে বাবারে, ওরে বাবারে, ওরে ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ও মা গো, ও মা গো, ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও মা গো, ও মা,
নামো, একটু ভর তো দাও মেয়েকে।
A few moments later.
ও মা গো, ও মা, ও মা গো, ও মা, ও মা গো, বাবা গো, ও বাবা গো, ও মা, ও মা, ও ওরে বাপ রে বাপ, ওরে আ আ শোবো, ওই যে শুলাম, ও বাবারে, ও না না কিছু খাবো না, কিছু খাবো না, একটু হাত পা গুলো একটু টিপা দাও।
বসো, পাথর শোন, শুয়ে পড়ো না। তো কিছু খাবা তুমি? তো কিছু খাইলে বলো।
ও বাবারে, ও হ্যাঁ,
দাও, আমি বাবুকে টিপে দিয়ে যাও। এখানে
ये फंस गया सीएम।
ও
তোমাকে ভালোবাসি, I love you too.
ও
দাও, আমি হচ্ছে তো ওষুধ দেয়নি ডাক্তার।
ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধ নিয়ে যাবো পরে।
দেখি সরো তো, তোমার কোথায় কেমন ব্যথা।
ও ও ওরে দেখতে পাবো না।
তোমার বলে হাতে ব্যথা, তুমি এত জোরে আমার থাপ্পড়টা মারলা, ধাক্কাটা মারলা,
কি হয়েছে আবার দেখো কেন?
এভাবে কেউ মারে?
পুষ্পারাজ
मैं झुकेगा नहीं।
ঝুঁকে নেই সালা।
এটা কি করতেছিলা তুমি?
prank video বানাচ্ছিলাম তোমার সাথে।
তার মানে তোমার এগুলো কিচ্ছু হয়নি। খোলো দেখি, খোলো খোলো, তুমি খোলো খোলো। বদমাস বদমাস, কি মারো, হ্যাঁ একটু মারো।
ও চোখে লাগলো তো ভালো।
হ্যাঁ সরো দেখি, এবার দেখি।
ও
হ্যাঁ এইসব নিয়ে কে ভিডিও বানায়? তোমার এইসব নিয়ে কে ভিডিও বানায়?
তা কি হয়েছে?
কিসের জন্য এগুলো যদি ভিডিও বানাচ্ছে? কিসের জন্য তুমি গল্পগুলো কিসের জন্য বানাচ্ছো এগুলো ভিডিও?
আরে অ্যাক্সিডেন্ট prank করলাম, তোমার
কিসের জন্য বানাচ্ছো এগুলো ভিডিও তুমি?
রিয়াকশনটা দেখলাম। ও তো কি হয়েছে?
হ্যাঁ তুমি রিয়াকশনে কিছু আছে? রিয়াকশনে কিছু দি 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 একটা দি দি বাড়ি দি।
লাগে সরো তো।
হ্যাঁ হ্যাঁ সরো তো কি, সরো তো কি, সরো তো কি, সরো তো কি?
আরে ভিডিও সব রকম ভিডিও বানাতে হয়।
হ্যাঁ তুমি এরকম কিসের জন্য বানাবা? কেন বানাবা?
ও
মানা করছি তো আমি এরকম এইসব নিয়ে prank করতে না, ইমোশনাল ভিডিও করবা না। হাজারবার তো কই, কেন করো তুমি? বোঝো না কেমন লাগে?
সরো সরো, যাও যাও যাও, এখন যাও। ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
হ্যাঁ এখন যদি তুমি শোনো, এখন যদি তুমি শোনো আমার ভিতরে তোমার কেমন লাগবো?
ক্যামেরাতে হাই করো, ঠিক আছে? হাই করো, যাও, সরো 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 সরো, যাও।
না আমার একদম ভালো লাগে না, তুমি এরকম prank করো না।
আচ্ছা ঠিক আছে, লাগে না, এই করো।
ভালো।
তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। তো নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, সবাই পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।